আর পাগলা ধরে তিনজন। হ্যাঁ, হায় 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 হায়। আমার চোদ্দ বসে আজ আটত্রিশ বছর ওয়াজ করছি। ক বছর? এই ক বছর? আটত্রিশ বছর ওয়াজ করছি, রেকর্ড যে এত মানুষের সমাবেশ আমি ওয়াজ আজকের ওয়াজ করছি। আল্লাহ প্রত্যেকটা দিন কম বেশি একটা দুটো তিনটে করে দিনের খেদমত করায় আল্লাহর অফুরন্ত রহমত দয়া। কিন্তু আমি বুঝতে পারিনি যে হরিণদার মানুষ এত ভালো কি করে হলো। আল্লাহ কবুল করুক। কুটুম বাড়ি সব কুটুম এসেছে, মরণ খাওয়া খাচ্ছে আর সব হেঁটেছে, কেউ খাচ্ছে পাকার তলা ঘুমোচ্ছে। আর পাগলা ঠিক বলতেছে, প্রত্যেক জলসায় একটা করে পাগলা থাকবেই, আর পাগলা না থাকলে সে জলসা বরকত হবে না, দোয়া কবুল হবে না। আমি কিয়াম সালাম করছি তো বলে আমার দশ টাকা দে, ওর তাল আলাদা। হ্যাঁ, আল্লাহ কবুল করো। আবার জোয়ানেরা, সোনার মানিকেরা, হয়তো মনে হয় আমাকে চেনেন না, এজন্য হয়তো আপনারা আসেন না। যদিও আপনারা অনেকেই চেনেন, হয়তো মনে হয় চেনা বক্তা বলে আসছে না, মনে হয় আলেম ওলামা অন্য অন্য আলেম ওলামারা আসলে আসবে। ও জোয়ানেরা, যুবকেরা, সোনার মানিকেরা, আল্লাহর ওলি সুলতান মাহমুদ গাজনবী রহমাতুল্লাহ আলাইহি তেনাকে বলতেছিলাম, তার জীবন লাইফ হিস্ট্রি আপনাদের বলে বোঝানো যাবে না। আল্লাহকে মানত না, নবীকে মানত না, রসুলকে মানত না, কোরআন মানত না, হাদিস মানত না, শরিয়াত মানত না, আলেমকে মানত না, ইমানকে মানত না, ইমানদারকে মানত না, নামাজি ভালো ভালোবাসতেন না, কিন্তু আল্লাহ পাক তারে এত কবুল করেছেন, এত খুশি হয়ে গেছে, তার প্রতি এত সন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহ পাকের নবী স্বয়ং তাকে সংবাদ দিয়ে আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়ে দিলেন। এ বাবু জোরে বলো। সুলতান মাহমুদ গাজনবী রহমতুল্লাহ আলাইহি প্রত্যেক দিন নদীর ধারে আসরের পর একবার করে বেড়াতে যেতেন। আহা, বারবার যায় আসেন, বারবার যায় আসেন, বার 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 কয়েকদিন ধরে যাওয়া আসা করতে করতে দেখা গেল একদিন একটা ছেলে রাস্তার ধারে একটা ঘরের আলো জ্বলে, ওই ঘরের আলো ফোকাছে, ওই ছেলেটা পড়তে লাগে, কি যেন একটা বই পুস্তক পড়তে লাগে। ওই সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ হুজুর কেবলা বারবার দেখেন, বারবার যাওয়া আসায় দেখা হয়। ও বাবা ছেলে, ও বাবা ছেলে, প্রত্যেকটা দিন তুমি এই রাস্তার ধারে সন্ধ্যাবেলায়, সন্ধ্যার পরেতে ঘরের আলোর ফোকাস বার হয়, এই দোকানের আলোর ফোকাস জানালা দিয়ে বার হয়, ওই জানালায় দাঁড়িয়ে কি পড়াশোনা করো? ও বাবা ছেলে, অল্প বয়স, সাত আট বছরের ছেলে, তোমার মাথায় টুপি দেখি, তোমার গায়ে বড় পাঞ্জাবি জামা দেখি, তোমার মুখে সুন্দর লেবাস, তোমাকে দেখতে বড় সুন্দর, আমার বড় আনন্দিত হয়, আমি তোমাকে দেখে বড় খুশি হয়ে যাই। কিন্তু আমি ভাবি, গবেষণা করি ব্যাপারটা কি। ও বাবা ছেলে, তোমার মাথায় ভালো টুপি, তোমার গায়ে জামা পাঞ্জাবি, কিন্তু ততটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন নাই, একটু ছেঁড়া ছেঁড়া পুরানো ভাব। তুমি ডেলি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আলোতে তুমি কি যেন একটা পড়াশোনা করো, একই ধান্দায়, একই মেজাজে, একই সঙ্গে একেবারেই তুমি এমন করে থাকো, কারণটা কি বলো? ও বাবা ছেলে, কারণটা কি আমি তোমার জানতে চাই। ও জোয়ানেরা, ও যুবকেরা, ও হরিণদার ভাইয়েরা, হরিণদার মায়েরা, সারা এলাকার বাবাজিরা, নিশ্চয়ই আপনারা কোরআনকে ভালোবাসেন না, কোরআনকে মহব্বত করেন না। আলহামদুলিল্লাহ, ফুরফুরা শরীফ থেকে হুজুর কেবলা তশরিফ এনেছে, আপনারা খুশি না বেজার? একটু জোরে বলো, আরো জোরে বলো, দেখি কিরাম খুশি। একটু তকবীর দেন, নারে তকবীর, নারে তকবীর, নারে তকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, জনাব পীরজাদা ভাই আব্দুল কাদের সিদ্দিকল কোরাইশি ফুরফুরা দরবার শরীফ, জনাব পীর সাহেব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদ জামান। আলহামদুলিল্লাহ, যে যেখানে আছো বাবা চলে এসো। আল্লাহ শকর, ফুরফুরা দরবার শরীফ থেকে আওলাদে মুজাদ্দিদ জামান হুজুর কেবলা তশরিফ এনেছে। নারে তাকবীর।
হ্যালো, আলহামদুলিল্লাহ, আমরা যার অপেক্ষায় ছিলাম শুধু।